ডাক্তারের দেওয়া লাস্ট Colour droplar স্ক্যান আজকে করাতে গেলাম। স্ক্যান করাতে গিয়ে আমার সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার, জানুয়ারির কুড়ি তারিখ, আর এখন সকাল সাতটা চল্লিশ। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে যাব আমি আমার লাস্ট ইউএসজি করাতে। Colour droplar যে স্ক্যানটা আমাকে দিয়েছিল ডক্টরে, ওইটা করাতে যাব। আমি যে ডাক্তারের কাছে করাবো উনি অন্য দিন একটু দেরিতেই আসেন, সাড়ে বারোটার সময় করে। তবে আজকে বলছে সারাটা দিনই নাকি ওই ডাক্তারই থাকবে, কারণ অনেক পেশেন্ট আছে। তো উনি সকাল সকাল চলে আসবেন। আমার নাম রয়েছে আট নাম্বারে, তবে কাকিমা বললো, যিনি আর কি আমার নাম লিখিয়ে দিল, আমার ব্লাড নিয়ে গেছিলো যে কাকিমা, ওই কাকিমাই নামটা লিখিয়ে দিয়ে চলে এসেছে অ্যাডভান্স দিয়ে। তো কাকিমা বললো যে তুমি আগে থাকতে যেও একটু সকাল সকাল, তাহলে শুরুর দিকেই তোমাকে দেখে দেবে বলেছে। তো সে কারণে আমরা সকাল সকালই বেরিয়ে পড়বো। এখন ওই সাতটা চল্লিশ বাজে। মা ওদিকে আমাকে খাওয়া দাওয়া দিয়ে দিল, আমি খাবার খেয়ে নিয়েছি। মা রেডি হয়ে গেছে, এরপর আমি রেডি হব, তারপরেই বেরিয়ে পড়বো। আটটা তো বাজবে ডাক্তারের আসতে, এতটা সকাল সকাল নিশ্চয়ই আসবে না। তো আমরা একটু আগে থাকতে গিয়ে পৌঁছালেও অসুবিধার কিছু নেই। চলুন আমি এরপর রেডি হব, রেডি হওয়ার পরে বের হব। তো আমি ঝটপট রেডি হয়ে নিই, তারপর আপনাদের সামনে আসছি। রেডি হয়ে গেছি, সোয়েটারটাও পরে নিয়েছি, কারণ সকালবেলা একটু একটু ঠান্ডা লাগছে, গাড়িতে যাব তো। আর এই যে এই ব্যাগে আমার সমস্ত ডকুমেন্টস রয়েছে। আধার কার্ডের জেরক্স লাগে, যতবার আমি ইউএসজি করাতে গেছি আধার কার্ডের জেরক্স আর প্রেসক্রিপশনের ওই জেরক্সটা লাগবে। তো আধার কার্ডের জেরক্স তো আছে, তবে প্রেসক্রিপশনের জেরক্সটা করাতে হবে, নতুন যে স্ক্যানটা দিয়েছে ওটা জেরক্সটা যাওয়ার সময় করিয়ে নেব। চলুন এরপর ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়ি।
এই যে স্ক্যান করাতে যেতে আমার একেবারেই ভালো লাগে না, প্রচুর পরিমাণে টেনশন লাগে, আবার না করালেও আলাদা এক টেনশন। আমার মনে নেগেটিভ চিন্তাভাবনাটাই বেশি, তবে ঠাকুরকে ডাকছি যেন সব কিছুই ঠিকঠাক হয়। চলুন এরপর বেরোনো যাক।
ওমা, তোমার কতটা দেরি হবে? ও ঠিক আছে। হুম,
মা ওদিকে মামার সাথে এগিয়ে গেল, আমি আর ভাই এখন বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম হয়তো ডাক্তার আসবে না, দেরিতে আসবে, তবে না, তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আসার সাথে সাথে ভাইকে জেরক্সটা করতে পাঠালাম।
যাই হোক, রিপোর্ট করানো হলো।
আমার মুখের হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সব কিছুই ঠিকঠাক এসেছে। সত্যি বলতে যখন ডাক্তারের মুখে শুনি যে হ্যাঁ সব ঠিকঠাক আছে, তখন আলাদাই একটা স্বস্তি লাগে মনে। আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে আমাদের এই বড়জোড়া সবজি মার্কেটে। এখান থেকে মা সবজি নেবে। এখানে দেখছি আখের রসও বসেছে। তো আমি মাকে বললাম, মা আমি একটুখানি আখের রস খাবো। তো মা আর আমি এদিকে এখন এক গ্লাস করে আখের রস খেয়ে নেব। মাও তো কিছু খেয়ে আসেনি, গিয়ে পরে আবার ঠাকুরকে জল দেবে, তবে শরবত, আখের রস এগুলো তো খেতে পাওয়া যায়। তো মাকে ওদিকে এক গ্লাস দিলাম আর আমিও এখন এক গ্লাস আখের রস খেয়ে নিচ্ছি। আগের দিন শর্টসে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ডক্টরের কাছে চেক আপ করানো হয়ে গেছে। তো আপনারা অনেকেই অনেক অনেক কমেন্ট করেছেন, সব কমেন্টেরই উত্তর আমি দেবো, বাড়ি যাই তারপর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবজি মার্কেট থেকে কিছু সবজিপাতি কেনা হয়েছে, তারপর এখন আমরা মাছের এখানে রয়েছি, এখান থেকে অল্প করে মাছ কিনে নেব। দু চার বছর আগে পর্যন্ত আমাদের এই বড়জোড়া মার্কেটটা কিন্তু আলাদাই দেখতে লাগতো, আর এখন কিন্তু আলাদাই একটা সৌন্দর্যের হয়ে গেছে। এই টিনগুলো লাগিয়ে দিয়ে জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগে, আর মানুষগুলোরও অনেক সুবিধা হয়েছে কাজকর্ম করতে। যাই হোক, সব কিছু কেনাকাটি হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা টোটোয় করে চলে এলাম মৌচাক পর্যন্ত। এদিকের গলিটা আমি আর মা হাঁটতে হাঁটতেই চলে যাব। এখানে নামলাম, টোটো ভাড়া দিয়ে আমরা মৌচাকে রয়েছি। এখান থেকে একটু ছোলে ভাটোরে নিয়ে নিচ্ছি। মা বলছিল কিছু খাবি তো খা, তো আমার সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না, ভাবলাম এই ছোলে ভাটোরে নিয়ে যাই, ঘরে গিয়ে পরে খাবো। চলুন এটা নিয়ে নিই, তারপর বাকি রাস্তাটা মা মেয়ে হাঁটতে হাঁটতেই যাব।
এই যে ছোলা ভাটোরা নিয়ে নিয়েছি, এরপর আমরা এইটুকু রাস্তা হাঁটতে হাঁটতেই চলে যাব। আজ আর দুপুরে হাঁটতে আসবো না বুঝলে মা, সকালে হয়ে যাচ্ছে তো হাঁটাটা। হ্যাঁ
দেখবি একটু হাঁটবি পার মন যায় তো।
হুম হুম
ঘরে কাজ করতে করতে চাল একটু খেয়ে নিগা।
হুম
কি করতে ছোলা বাটারগুলো লিলি শুধু শুধু লুচি করে দেওয়া যে ঘরে।
ওগুলো তো ভাই নিয়ে যাবে না? অনেকগুলো করেছে, অনেকগুলো করেছো।
এতগুলো লিখে পারি কি?
আমি ভাবলাম ভাই নিয়ে যাবে শুধু, আমি তো ওইটাই চিন্তা করছিলাম।
আমার খেয়াল ছিল না, আমার মাত্র মনে পড়লো।
হুম
তা আমি ভাইকে বললাম যে তুই এক প্লেট ঘুগনি দিলি দি,
হ্যাঁ ওগুলো
সকালবেলা আর কিছু করতে সময় পাবো না, এক প্লেট ঘুগনি দিবি।
হ্যাঁ ওগুলো থাকবে, এগুলো খাবো। ওগুলো বিকেলে যদি চা হয় তাহলে বিকালে চা দিয়ে খাবো। চলো।
বাড়ি এসেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। ওই যে নিয়ে এলাম ছোলে ভাটোরে, এটাই এখন খেয়ে নেব। আজকে সকালের ব্রেকফাস্টে এটাই খেয়ে নেব। পঁচিশ টাকায় এত বড় বড় লুচি দেখে সত্যিই আমি একটু অবাক হয়েছিলাম। খেতেও বেশ ভালোই ছিল। ঘুগনিটা নিরামিষ, নিরামিষের মধ্যে কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল।
বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। কাল থেকে যখন থেকে ব্লাড নিয়ে গেছে আমার শরীরটা কি হয়ে গেছে, মানে এত ক্লান্ত লাগছে কি বলবো। জানি ওটার জন্য নয়, শেষের দিকে এমন হয়, ক্লান্ত লাগে শরীরটা, হয়তো সেজন্যই লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন বসেছি। স্ক্যান তো হয়ে গেছে, দশটার সময় বললো দেবো, তবে মা যেহেতু স্নান করে যায়নি, খাওয়া দাওয়া করে যায়নি, ঠাকুরকে জল দেবে তারপর খাবে, সে কারণে আর দাঁড়ালাম না, নয়তো এক ঘন্টা পরে একবারে নিয়ে পরেই আসতাম। তো সে কারণে চলে এলাম বাড়ি। তো এখন আর আনা হবে না, বিকালবেলা ভাই যখন আসবে, আজ তো ভাইয়ের এক্সাম আছে সোনামুখীতে, তো সোনামুখীতে এক্সাম দিতে যাবে, ফেরার পথে ও নিয়ে আসবে রিপোর্টটা। বিল তো দেওয়া হয়ে গেছে, বিলের কাগজটা শুধু নিয়ে যাবে।
আমার এই Colour droplar স্ক্যানটা করতে ওই আঠেরোশো টাকা মতো নিল। আর ডাক্তার বলল সবই ঠিকঠাক আছে। এক্সপিরিয়েন্স বলতে আমার ভেবেছিলাম হয়তো পেটে খুব ব্যথা লাগবে, মানে খুব চাপ দিয়ে দিয়ে হয়তো স্ক্যানটা হবে, কারণ আমি যখন প্রথম ইউএসজি করতে গেছিলাম তখন আমার আগে একজনের হচ্ছিল, হয়তো ওনার ওটা লাস্ট স্ক্যান ছিল। তো ওনারটা মানে এত চাপ দিয়ে দিয়ে করছিল, পেটের ওপরে পুরো বাচ্চাটাকে বোঝা যাচ্ছিলো। তো আমি তো ভাবছিলাম যে ওই রকমই কিছু হবে, কারণ এই সময় পেটে হালকা চাপ লাগলেই কতই ব্যথা লাগে। তো আমি ভেবেছিলাম হয়তো খুব ব্যথা লাগবে, যাই হোক খুব একটা ব্যথা লাগেনি, হালকা হালকা লাগছিলো, হয়ে গেছিলো রিপোর্টটা, ভালোই হলো। তো ঠিকঠাক রিপোর্ট হয়ে গেছে। আর কালকে যাব আমি ডক্টরের কাছে রিপোর্টটা দেখাতে, তার সাথে আমার হেলথ সেন্টারে চেক আপও আছে, তো কালকে তো যাবই। আর আসুক এখন রিপোর্ট, বাচ্চার ওয়েটও সব ঠিকঠাক আছে বললো। আপনারা অনেকেই আমার বেবি বাম্প নিয়ে এমন কমেন্ট করছিলেন, আমারই চিন্তা লাগছিলো যে আমার বাচ্চার ওয়েট হচ্ছে না হচ্ছে না। তো যাই হোক, ডাক্তার বললো বাচ্চার ওয়েট রয়েছে, ঠিকঠাক রয়েছে, এভারেজ, আর এখনও তোমার দু তিন সপ্তাহ মতো সময় আছে, তো এটাই বললো আপাতত। কালকে তো আবার যাচ্ছি দেখাতে, তো কালকে কি বলে ডাক্তার সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমার খাওয়া দাওয়া হয়েছে, একটুখানি বসবো, কারণ আমার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। একটু ঘুমাতেও পারি, কারণ আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, তো একটু ঘুম ঘুম লাগছে, শরীরটাও ক্লান্ত লাগছে। চলুন আপাতত একটুখানি রেস্ট করি, তারপর আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমার তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আপনাদের বললাম যে শরীরটা ভীষণই ক্লান্ত ক্লান্ত লাগছে, সে কারণে মা বলছিল যে একটা ডিম সেদ্ধ তাহলে খেয়ে নে। তো এদিকে ডিম সেদ্ধটা আমি সেদ্ধ করতে দিয়েছি, হয়েই এসেছে প্রায়। এই যে বেগুনটা পুড়িয়েছি, বেগুনটা ছাড়িয়ে মাখিয়ে নিই, ততক্ষণকে হয়ে যাবে, আর তারপরে ডিম সেদ্ধটা খেয়ে নেব। মা তো সকাল থেকে কিছু খায়নি, আর সে কারণে মায়ের জন্যই এই বেগুনটা পুড়িয়ে দিচ্ছি। বেগুন পোড়া মুড়ি খেতে মাও ভীষণ ভালোবাসে, তো এই যে এই বেগুনটা ভালো মতো পুড়িয়ে দিয়েছি, আর তার সাথে না আজকে একটা টমেটোও পুড়িয়েছি। আজকের বেগুন পোড়াটা আলাদা রকম করে মাখবো, ভীষণ টেস্টি লাগবে কিন্তু এভাবে মাখলে। তো এই যে বেগুন পোড়া আর টমেটো পোড়াটাকে ছাড়িয়ে নিলাম, আর বেগুনটা দেখছিলাম যে ভালো রয়েছে কিনা, ওপর থেকে তো ভালোই লাগছিল, তবুও অনেক সময় ভেতরে কিন্তু পোকা বের হয়ে যায়, তো না বেগুনটা আজকে বেশ ভালো রয়েছে। আর এদিকে দেখুন মার্কেট থেকে আজকে স্প্রিং অনিয়ন এনেছিলাম, ওই যে পাতা পাতা পেঁয়াজটা হয়, তো ওটাই কুচিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প লবণ আর একটুখানি কাঁচা তেল। এরপর এটাকে সুন্দর করে মেখে নেব। এত টেস্টি হয়েছিল বন্ধুরা বলার মতো নয়, মানে টমেটোটা দেওয়াতে যেন বেগুন পোড়ার স্বাদটা আরোই বেড়ে গেল, আর তার সাথে এই স্প্রিং অনিয়নটা যেন এই বেগুন পোড়া মাখার জন্যই তৈরি হয়েছে। একটুখানি খেয়ে দেখলাম ভীষণ টেস্টি লাগছিল, আর তারপরে এই যে ডিম সেদ্ধটাও খেয়ে নিলাম।
তারপর বেশ খানিকক্ষণ আমি রেস্ট করেছিলাম, আর তারপর আমার স্নান করাও হয়ে গেছে। এখন দুপুর দুটো বাজে, এই সময় আমি খাওয়া দাওয়া করতে বসেছি। আজ দুপুরের রান্নায় ছিল পেঁয়াজকলি ভাজা আর মাছে আলু, বেগুন আর ডাঁটা দিয়ে একটা ঝোল করা হয়েছিল। এটা ভীষণ টেস্টি হয়। তবে আজকে আমার বেশি ভালো লেগেছে এই পেঁয়াজকলি ভাজাটা, কারণ এবছরে প্রথম পেঁয়াজকলি ভাজা খেলাম। আর দেখবেন যে কোনো জিনিস প্রথমবার খেতে কিন্তু একটু বেশি টেস্টি লাগে। মানে এই পেঁয়াজকলি ভাজা দিয়েই আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছিলাম, তারপর লাস্টের অল্প কটা ভাত আমি এই ঝোল মেখে খেয়েছিলাম। আলু বেগুন দিয়ে এই মাছের ঝোলটা ভীষণ পরিমাণে টেস্টি করে মা বানায়, মানে এতটাই টেস্টি বলার মতো নয়। এটার রেসিপিও আমি বহুদিন আগে শেয়ার করেছি আপনাদের সাথে, ওটাই আমার ফার্স্ট viralvideo বলতে পারেন। তো ওই রেসিপিটা আপনারা অনেক পছন্দ করেছিলেন। যাই হোক, আজকেও মা বানিয়েছে, তবে আজকে চারাপোনা মাছ নয়, আজকে পিস মাছ দিয়ে বানানো হয়েছে। এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগছিল। আর আজকের এই মাছটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। একদিন দুদিন না মাছটা খেতে সেরকম ভালো লাগে না, তবে আজকের মাছটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগছিল খেতে। সন্ধ্যাবেলা ভাই ফেরার সময় এই যে আমার জন্য ফুচকা এনেছে। আগের দিন একদিন ভাই পাপড়ি চাট এনেছিল, আপনাদের দেখিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আজকেও পাপড়ি চাটই খেতে ইচ্ছা করছিল, তবে ভাই তো মার্কেট থেকে হেঁটে হেঁটে এসেছে। ভাই বলছে দিদি যদি পাপড়ি চাট নিয়ে যায় তাহলে একেবারে ওটা নরম হয়ে যাবে, তো ফুচকাই নিয়ে যাচ্ছি। যাই হোক, ফুচকাই এনেছিল, ফুচকাটাও খেতে বেশ ভালো লাগছিল। তবে আমার না সেদিনের পাপড়ি চাটটা একটু বেশি ভালো লেগেছিল, সে কারণে আমি লাস্টের কয়েকটা ফুচকা এই সস দিয়েই খেলাম। আচ্ছা, আজ তাহলে আসি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।